আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে এখন থেকে গুনতে হবে পাঁচ শতাংশ কর, বিপাকে পড়ছেন প্রবাসীরা। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ছড়িয়ে পড়েছে হাড়ে, চিকিৎসকরা বলছেন শঙ্কার কিছু নেই। আদালতের রায়ের পরও কেন ইশরাক বসতে পারছেন না মেয়রের চেয়ারে, বাধার দশ কারণ জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নুসরাত ফারিয়া ইস্যুতে এবার মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ, বললেন বিচার নয়, হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন চলছে। টি টোয়েন্টিতে আরব আমিরাতের সাথে শেষ ওভারের নাটকীয়তা, রেকর্ড দুশো পাঁচ রান তাড়া করে জিতল এমিরাত।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে হলে এখন থেকে পাঁচ শতাংশ কর গুনতে হবে। সম্প্রতি এই সংক্রান্ত একটি বিল যুক্তরাষ্ট্রের আইনসভা কংগ্রেসে পাঠিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সেটির ওপর ভোট হয়েছে বাজেট কমিটিতে। ভোটের পর দেখা গেছে একেবারেই অল্প ব্যবধানে ষোলো সতেরো ভোটে পাশ হয়েছে বিলটি। যদি প্রতিনিধি পরিষদ উচ্চতর কক্ষে সিনেটে পাশ হয় তাহলে কার্যকরী আইনে পরিণত হবে বিলটি এবং সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে বসবাসকারী প্রবাসীদের জন্য তাদের নিজ দেশে অর্থ পাঠানো আরও ব্যয়বহুল হয়ে উঠবে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন সব অভিবাসীকে করের আওতায় আনার প্রস্তাব দেওয়া হয়েছে বিলটিতে। এমনকি গ্রিন কার্ড কিংবা এইচ ওয়ান বি ভিসাধারী অভিবাসীদেরকেও ছাড় দেওয়া হয়নি। নতুন বিলটি নিয়ে অবশ্য ট্রাম্পের নিজ দলের মধ্যেই মতভেদ রয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন গুরুতর স্বাস্থ্য জটিলতার মুখে পড়েছেন। তার শরীরে প্রোস্টেট ক্যান্সারের এক আক্রমণাত্মক রূপ শনাক্ত হয়েছে, যা ইতিমধ্যে হাড়েও ছড়িয়ে পড়েছে। এমনই উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে তার ব্যক্তিগত কার্যালয়। রোববার বাইডেনের দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে জানানো হয়, সম্প্রতি মূত্রজনিত সমস্যা দেখা দেওয়ার পর প্রোস্টেট নেউরিউলের পরীক্ষা করানো হয়। পরীক্ষার ধরা পড়ে তিনি গ্লিসন স্কোর নাইন মাত্রা ক্যান্সারে আক্রান্ত, যা হাড়ে ছড়িয়ে পড়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসায় ভালো সম্ভাবনা রয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে bnp তরুণ নেতা ইশরাক হোসেনের সমর্থকরা টানা পাঁচ দিন ধরে নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এ বিষয়ে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, ইশরাকের মেয়র হিসেবে শপথ নেওয়ার পথে দশটি আইনগত জটিলতা রয়েছে। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি উল্লেখ করেছেন, উচ্চ আদালতের রায়, নির্বাচন কমিশনের আপত্তি এবং স্থানীয় সরকার বিভাগের অনাপত্তি সহ একাধিক আইনি বাধা এখনও নিষ্পত্তি হয়নি। উচ্চ আদালতের রায় এবং অন্যান্য আইনগত জটিলতা না মেটানো পর্যন্ত ইশরাক হোসেনের শপথ নেওয়া সম্ভব নয় বলে পোস্টে উল্লেখ করেছেন তিনি। এদিকে আন্দোলনের আজ পঞ্চম দিনে নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করেছে আন্দোলনকারীরা। অবিলম্বে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ দেওয়ার দাবি জানাচ্ছেন তারা। বিক্ষোভ ও অবরোধের কারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে, ফলে সাধারণ নাগরিকরা দুর্ভোগে পড়ছেন। অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তার ইস্যুতে এবার মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার দুপুরে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। এমনকি দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও তা শুরু হয়নি বলে উল্লেখ করেন তিনি। এছাড়াও অভ্যুত্থানের পরবর্তী সময়ে ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া ফ্যাসিস্ট সরকারের গুরুত্বপূর্ণ ছশো ছাব্বিশ জনের তথ্য জানতে চেয়েছেন তিনি। এদেরকে নিরাপদে দেশ থেকে বের কর বের করে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর প্রশ্ন বিদ্ধ করেছেন হাসনাত আবদুল্লাহ। একই সাথে এগুলোকে বিচার নয়, বরং হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন বলে তিনি তার পোস্টে উল্লেখ করেছেন। ফাটল ধরেছে শেখ হাসিনাকে বিদায় করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের মধ্যে। কিছু নেতা অন্য নেতাদের অন্যায়, অনিয়ম, চাঁদাবাজির অভিযোগ তুলে পদত্যাগ করেছে। এই তালিকায় অন্তত ষোলো জন নেতা রয়েছেন। আরও অনেক পদত্যাগ করতে যাচ্ছেন বলে আভাস রয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পদত্যাগ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলা ও মহানগর কমিটির শীর্ষ ষোলো নেতা। একই সঙ্গে তাদের প্রতি সমর্থন জানিয়ে আরও প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী পদত্যাগ করবেন বলে গণমাধ্যমের কাছে প্রকাশ্যে জানিয়েছেন তারা। জানা গেছে, সংগঠনটির কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে তারা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ তুলে এই পদত্যাগের ঘোষণা দেন। রোববার রাত নয়টায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি চত্বরে সংবাদ সম্মেলন ডেকে তারা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পদত্যাগ করেছেন মহানগর কমিটির যুগ্ম সদস্য সচিব সিয়াম আহসান আয়ান, সংগঠক আদনান সামির, মাহাদি হাসান অনিক, রাতুল, এনায়েত রাব্বি, সদস্য আরাফাত সানি আপন, আল শামস সিয়াম, আল আমিন, সীমান্ত হোসেন, মুজাহিদ, আল তানজিল আহসান, জেলা কমিটির সদস্য মুবতাসিম ফুয়াদ সাদিদ, জুনাইদ ইসলাম সাদিদ, সৃজন শাহ, মাহতাব হোসেন আবির ও সাউম মাহমুদ সিরাজ।
পদত্যাগকারী জেলা কমিটির সদস্য মাহতাব হোসেন আবির বলেন, দুই মাস আগে নগরীর ঘাটট এলাকায় অনুষ্ঠিত বাণিজ্য মেলায় হাউজি জুয়ার আসর বসানো হয়। সেখান থেকে জেলা ও মহানগর কমিটির নেতারা চোদ্দ লাখ টাকা চাঁদা নেন। এছাড়া রংপুর সিটি কর্পোরেশনে তিরিশ জনকে নিয়োগ দিয়ে লাখ লাখ টাকার নিয়োগ বাণিজ্য করেছেন। এর আগে গত বছর বন্যার সময় বন্যার্তদের জন্য তোলা ত্রাণের সাতাশি হাজার টাকা আত্মসাৎ করার অভিযোগ তোলেন তিনি। এদিকে অভিযোগের বিষয় জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ বলেন, আমরা ষড়যন্ত্রের শিকার, সংবাদ সম্মেলন করে পুরো বিষয়টি স্পষ্ট করা হবে। মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি বলেন, কোনো ধরনের অপকর্মের সঙ্গে আমি জড়িত নই। তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে তাহলে প্রমাণ হাজির করুক। অবশ্যই কারো না কারো স্বার্থে আঘাত লেগেছে, এজন্য এমনটা হতে পারে। এটা নিয়ে সবার সঙ্গে বসে আলোচনা করে লিখিত বক্তব্য জানানো হবে। I B T V U S A news desk.
দেশে হু হু করে বেকারত্বের সংখ্যা বাড়ছে। বর্তমানে দেশে বেকারের সংখ্যা প্রায় সাড়ে সাতাশ লাখ। এর মধ্যে গেল এক বছরে বেড়েছে সাড়ে তিন লাখ, কারণ আগের বছরে এই সংখ্যা ছিল চোদ্দ লাখের মতো। পরিস্থিতি সামাল দিতে নতুন কর্মসংস্থান এবং উদ্যোক্তা বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গেল এক বছরে দেশে বেকারত্ব আরও বেড়েছে। চলতি অর্থবছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে বেকারত্বের হার বেড়ে পৌঁছেছে চার দশমিক ছয় তিন শতাংশে। বর্তমানে দেশে বেকারের সংখ্যা সাতাশ লাখ ত্রিশ হাজার। সম্প্রতি BANGLADESH পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপে এ তথ্য উঠে এসেছে। বিবিএসের সংজ্ঞা অনুযায়ী BANGLADESH এ বেকার জনগোষ্ঠী মূলত তারাই যারা গত সাত দিনে কমপক্ষে এক ঘণ্টাও কোনো কাজ করেনি, কিন্তু কাজ করার জন্য গত সাত দিন ও আগামী দুই সপ্তাহের জন্য প্রস্তুত ছিলেন এবং গত ত্রিশ দিনে বেতন বা মজুরি বা মুনাফার বিনিময়ে কোনো না কোনো কাজ খুঁজেছেন। শ্রমশক্তি জরিপের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকের তথ্য বলছে, উনিশতম আইসিএলএস অনুযায়ী দেশে বর্তমানে বেকারত্বের হার চার দশমিক ছয় তিন শতাংশ। গত বছরের এই সময় এ হার ছিল তিন দশমিক নয় পাঁচ শতাংশ। তেরোতম আইসিএলএসে ডিসেম্বর শেষে দেশের বেকারত্বের হার তিন দশমিক ছয় নয় শতাংশ। ডিসেম্বর শেষে উনিশতম আইসিএলএস অনুযায়ী দেশের বেকার জনগোষ্ঠী বেড়ে সাতাশ লাখ ত্রিশ হাজারে দাঁড়িয়েছে। গত বছরের একই সময় যা ছিল চব্বিশ লাখ। বিবিএসের হিসাব অনুযায়ী তেরোতম আইসিএলএসে ডিসেম্বর শেষে বেকারত্বের হার তিন দশমিক ছয় নয় শতাংশ। আগের বছরের একই সময় এ হার ছিল তিন দশমিক দুই শূন্য শতাংশ। এই পুরনো হিসাবে দেশে বেকারের সংখ্যা বর্তমানে ছাব্বিশ লাখ দশ হাজার। আগের বছরের একই সময়ে এ হার ছিল তেইশ লাখ পঞ্চাশ হাজার।
বেকারত্ব বাড়ার কারণ হিসেবে অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতি, বিনিয়োগ পরিবেশ না থাকা ও ব্যাংক ঋণের সুদ হার বেশি হওয়ায় বেকারত্ব বেড়েছে। I B T V U S A, New York.
বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির শঙ্কা দেখা দিয়েছে, যা চলতি মে মাসের শেষ সপ্তাহে স্থলভাগে আঘাত হানতে পারে। সম্ভাব্য সময়সীমা সাতাশ থেকে ত্রিশ মের মধ্যে। এই সময়ের মধ্যে ঘূর্ণিঝড়টি ভারতের ওড়িশা উপকূল ও মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলের মধ্যবর্তী অঞ্চলের আঘাত হানতে পারে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ এই পূর্বাভাস দিয়েছেন। তিনি জানান, আগে এগারো ও চোদ্দ মে তারিখে তিনি এই ঘূর্ণিঝড় সম্পর্কে পূর্বাভাস দিয়েছিলেন। আর তার দ্বিতীয় পূর্বাভাসে উল্লেখ ছিল যে মে মাসের ছাব্বিশ থেকে উনিশ তারিখ উনত্রিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম হতে পারে শক্তি।
বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির শঙ্কা দেখা দিয়েছে, যা চলতি মে মাসের শেষ সপ্তাহে স্থলভাগে আঘাত হানতে পারে। সম্ভাব্য সময়সীমা সাতাশ থেকে তিরিশ মের মধ্যে। এ সময়ের মধ্যে ঘূর্ণিঝড়টি ভারতের ওডিশা উপকূল থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলের মধ্যবর্তী অঞ্চলে আঘাত হানতে পারে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ে আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ এই পূর্বাভাস দিয়েছেন। তিনি জানান, আগে এগারো ও চোদ্দ মে তারিখে তিনি এই ঘূর্ণিঝড় সম্পর্কে পূর্বাভাস দিয়েছিলেন। তার দ্বিতীয় পূর্বাভাসে উল্লেখ ছিল, মে মাসের ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা রয়েছে। সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম হতে পারে শক্তি।
এবার থাকছে খেলার সংবাদ। আরব আমিরাতের সাথে টাইগারদের শেষ টি টোয়েন্টি ম্যাচ যেন সরল দোলকের মতো দুলছিল। শুরুতে ব্যাট করতে নেমে তামিম ঝড়ে দারুণ শুরু পায় BANGLADESH. ক্রিজে যে আসছিল সেই তাণ্ডব চালাচ্ছিল আমিরাতের বোলারদের উপর। বিশ ওভার শেষে BANGLADESH এর সংগ্রহ দাঁড়ায় দুশো পাঁচ রান। জয়ের জন্য প্রয়োজন ছিল দুশো ছ রান। এই ম্যাচ একসময় মনে হচ্ছিল সহজেই জিতে যাচ্ছে আমিরাত। হঠাৎই তাদের ছন্দপতন, একশো সাতাত্তর রানে সাত উইকেট পড়ে যায়। এরপরও তারা হাল ছেড়ে দেয়নি। শেষের দিকে আবারও জ্বলে ওঠে তাদের আট এবং নয় নম্বর ব্যাটার। শেষ পর্যন্ত বারো রানের দরকার হয়। সমীকরণ ছিল শেষ চার বলে চার রান। তখনই একটি উইকেট শিকার করেন তামিম। এরপর এক ওয়াইড আর এক নো বল খেলা শেষ। এক বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় আমিরাত শিবির। সিরিজ শেষ হলো এক এক সমতায়। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে এখন থেকে গুনতে হবে পাঁচ শতাংশ কর, বিপাকে পড়ছেন প্রবাসীরা। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ছড়িয়ে পড়েছে হাড়ে, চিকিৎসকরা বলছেন শঙ্কার কিছু নেই।
আদালতের রায়ের পরও কেন ইশরাক বসতে পারছেন না মেয়রের চেয়ারে, বাধার দশ কারণ জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নুসরাত ফারিয়া ইস্যুতে এবার মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ, বললেন বিচার নয়, হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন চলছে। টি টোয়েন্টিতে আরব আমিরাতের সাথে শেষ ওভারের নাটকীয়তা, রেকর্ড দুশো পাঁচ রান তাড়া করে জিতল এমিরাত। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।